আজকে দুই হাজার চব্বিশ সালে আমরা কি দেখতে পেলাম? একটি গণজোয়ার দেখতে পেলাম। ছাত্র সমাজের পক্ষ থেকে একটি গণজোয়ার আমরা দেখতে পেয়েছি। তাদের ধারালো কোনো অস্ত্র ছিল না, মানুষকে রক্তাক্ত করা যায় এই ধরনের ক্ষতবিক্ষত করার মতো অস্ত্র তাদের হাতে ছিল না, বরং তাদের হৃদয় আত্মা, যার যেই সত্তার নাম ছিল তিনি কে? আপনারা যারা সোশ্যাল মিডিয়ার সাথে সম্পৃক্ত, অনেকে দেখেছেন ওই সমন্বয়ক যারা, তারা পোস্ট করেছে, যখন তোমরা রাজপথে লড়াইয়ের জন্য বের হবে, ন্যায়ের পক্ষে আন্দোলন করার জন্য যখন বের হবে, তখন আল্লাহর কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি পড়তে ভুলবা না। আয়াতুল কুরসি পড়তে পড়তে রাজপথে আন্দোলন করবে। যখন এই তরিকা পদ্ধতি নিয়ে হৃদয়ে কোরআনের আয়াত আয়াতুল কুরসির মতো এই সেরা আয়াত নিয়ে যখন রাজপথ তারা দখল করেছে, তখনই আল্লাহ রব্বুল আলামিন তাদের দ্বারা বিজয়কে ত্বরান্বিত করেছেন।